জয় যিশু। আজ 26শে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: হতাশ হইও না, কখনো সাহস হারাইও না। ক্ষুদ্র মম জীবন ক্রুব্ধ উত্তাল তরঙ্গের ঘাতে হয় যে বিক্ষিপ্ত কত শতবার। তুমি যদি নাহি ধরো তার হাল, দেখাও ইহারে পথ, ভাঙিবে সে নিশ্চয়, ডুবিবে অতল গভীরে। তোমারই ইচ্ছায় প্রভু থামিবে ঝটিকা, তোমারই আদেশে রবির আলোক ঘুচাইবে অন্ধকার। তোমারই আবির্ভাব দেব লাগাইবে এ ভীত হৃদয়ে শান্তির প্রলেপ। উপদেশ: আত্মার রাজ্যে ভয় বা বিষাদ কোনো স্থান পায় না। এটা সত্য যে আমরা সকলেই একসময়ে হতাশা পঙ্কের মধ্যে পড়েছি, তবু আমরা কোনো অবস্থাতেই নিজেকে বিষাদে ডুবতে দেব না। বীরের মতো নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য করে যাও। কখনো মনে করো না যে তোমার জীবন ব্যর্থ। এই সকল বাজে কথা ভেবে মন খারাপ করো না। প্রার্থনা: হে প্রভু, তুমি আমার সহায় হও, যেন এ হৃদয় তোমারই পূর্ণ হৃদয় স্পন্দনের সঙ্গে সমতালে চলে। তুমি একমাত্র আমার নিশ্চিত আশ্রয়। তুমি একমাত্র আমাকে নিরাপদে রাখো, যেন আমি কখনো বিষাদ বা উদ্বেগের বশীভূত না হই। আমার সারা জীবন যেন তোমাকেই আশ্রয় করে শান্তিতে কাটাই।